আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা simple floor plan তৈরি করতে পারেন। এটা সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে ধারাবাহিকভাবে আমি শেখাবো। তো চলেন শুরু করা যাক। প্রথমে যে কাজটা করবেন, আপনারা প্রথমে প্রপার্টি লাইন ড্র করে নেবেন এবং প্রপার্টি লাইন ড্র করে নিয়ে সেটার মধ্যে আমরা মূলত সিম্পল একটা floor plan তৈরি করব। এই জন্য আপনাদেরকে প্রথমে সাইটে গিয়ে সর্বপ্রথম যেটা নির্ধারণ করতে হবে, একটা স্ট্রেট লাইন আপনারা প্রথমে বের করে নেবেন বা নির্বাচন করে নেবেন। যে লাইনটা বা রেখাটা আপনাদের কাছে মনে হবে সেটা স্ট্রেট লাইন, সেটা আপনি প্রথমে বের করে নেবেন। তো আমি আমার সাইটে যেটা স্ট্রেট লাইন আছে সেটা আমি বের করে নিয়েছি, সেটা আছে 44 ফিট 6 ইঞ্চি। তো এটা আমি এখন লাইন কমান্ড দিয়ে ড্র করব। তো আমি লাইন কমান্ড নিলাম, এল দিয়ে ইন্টারপ্রেস করে দিলাম। দেওয়ার পরে এখন আমি লাইন কমান্ড দিচ্ছি। এখান থেকে দেখেন আমার এটা স্ট্রেট লাইন ছিল, এই জন্য আমি অর্থ অন করে দিলাম F8 press করে। এবার আমি 44 ফিট 6 ইঞ্চি প্রবেশ করাচ্ছি, 44 ফিট 6 ইঞ্চি, হ্যাঁ, এটা আমি ড্র করে দিলাম। তো এটা আমার হচ্ছে একটা স্ট্রেট লাইন ছিল, আমার প্রপার্টি এটা স্ট্রেট লাইন ছিল। এখন আমি যে কাজটা করেছি, আমি হলো প্রথমে এই পয়েন্ট থেকে সিলেক্ট করে আমি হচ্ছে মেজারমেন্ট নিয়েছিলাম, সেটা আমি পেয়েছিলাম 10 ফিট 40 ফিট 10 ইঞ্চি। তো এটার জন্য আমি যেটা করব, এখান থেকে লাইন ড্র করে নিব না, কারণ আমার এই লাইনটা বাঁকা ছিল কি সোজা ছিল এটা আমি বুঝতে পারি নাই। তো এটার জন্য আপনারাও সেমভাবে এই ধরনের প্রসেস মেনটেন করবেন। এটার জন্য আপনারা যেটা কাজ করবেন, সার্কেল কমান্ড নেবেন। তো সার্কেল কমান্ড নেওয়ার পরে আপনারা এখন দিবেন সার্কেলের ব্যাসার্ধ দিবেন 40 ফিট 10 ইঞ্চি, অর্থাৎ আপনাদের যেটা থাকবে এখান থেকে আপনারা এই পয়েন্ট থেকে আপনাদের দৈর্ঘ্য বরাবর যতটুকু থাকবে আপনারা ঠিক ততটুকু এখানে ব্যাসার্ধটা দিয়ে দিবেন। তো আমার সাইটে ছিল 40 ফিট 10 ইঞ্চি, তো আমি এটা প্রবেশ করালাম 40 ফিট 10 ইঞ্চি, এই যে এটা আসছে। এখন যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনারা এখন আমি এই কর্নার থেকে আবার এই কর্নার বরাবর একটা মেজারমেন্ট নিয়েছিলাম, সেটা ছিল 60 ফিট 7 ইঞ্চি। তো আমি এটা আরেকটা লাইন দিয়ে আপনাদের কালার দিয়ে বোঝাচ্ছি। তো আমি ব্লু কালার নিলাম। এখন সেম ভাবে আবার সার্কেল কমান্ড নেবেন, সেম ভাবে সার্কেল কমান্ড এই কর্নার থেকে নিয়ে আপনারা দিবেন ব্যাসার্ধ আবার সেম 60 ফিট 7 ইঞ্চি, এই যে ইন্টারফেস করে দিবেন। এখন যেটা আমাদের দুইটা বৃত্তের পরিধিকে যে পয়েন্টে স্পর্শ করছে সে বরাবর আপনি এখান থেকে এটা জয়েন দিবেন, তাহলে একটা রেখা আপনাদের ড্র হয়ে যাবে। তো আমি এখানে এখন লাইন কমান্ড দিলাম সেম ভাবে, আবার এল দিয়ে ইন্টার দিবেন। এরপরে এখানে সরি কালার যেহেতু আমি প্রপার্টি লাইনে রেড দিছি, সুতরাং আবার রেড কালার সিলেক্ট করে নিলাম। এবার এল দিয়ে ইন্টারফেস করে দিবেন, দিয়ে এখন অর্থ অফ করে এই যে আমার ইন্টার যেটা মিলিত হয়েছিল সে বরাবর আমি এখানে একটা দিয়ে দিলাম। এখন আমাদের দুইটা রেখা আমরা বের করে নিছি। এখন আমাদের বাকি দুইটা রেখা এখান থেকে বের করে নিতে হবে। তো আমি এই বৃত্তগুলো কেটে দিচ্ছি, যেহেতু আমার এই দুই প্রান্তের কাজ শেষ, বৃত্ত কেটে দিলাম। এখন আমি আবার এখান থেকে মেজারমেন্ট নিয়েছিলাম এই কর্নার বরাবর, যেটা ছিল 44 ফিট 6 ইঞ্চি। তো আমি এখন 44 ফিট 6 ইঞ্চি দিচ্ছি। আবার সার্কেল কমান্ড নেন, এখানে যেটা দিবেন 44 ফিট 6 ইঞ্চি দিয়ে ইন্টারপ্রেস করে দিবেন। আবার এখান থেকে আমি একটা মেজারমেন্ট নিয়েছিলাম যেটা ছিল 41 ফিট 4 ইঞ্চি। তো আমি এটা আবার 41 ফিট 4 ইঞ্চি এখানে প্রবেশ করাচ্ছি, সার্কেল কমান্ড নিলাম, নিয়ে আবার এখান থেকে আমার এটা ছিল 41 ফিট 4 ইঞ্চি দিয়ে ইন্টারপ্রেস করে দিলাম। এখন দেখেন আমার এই বরাবর একটা আমি এখন রেখা টানবো, এটার জন্য আমি আবার এখান থেকে রেড কালার সিলেক্ট করে নিলাম, আবার এল দিয়ে ইন্টারপ্রেস করে দিলাম। এরপরে এই পয়েন্টগুলো আমরা মিলিত বিন্দুগুলাতে আমরা জয়েন দিয়ে দিব। এই যে এটাই হলো আমাদের সেই কাঙ্ক্ষিত প্রপার্টি লাইন। এখন আমরা ক্রস চেক দিয়ে নিতে পারি যে আমাদের এই রেখাগুলো যেগুলো আমি মেজারমেন্ট বলছিলাম এগুলো বাস্তবে আছে কিনা। এটা আমি এখন এখান থেকে ক্রস চেক দিয়ে নিচ্ছি। এখান থেকে আমি অ্যালাইন কমান্ড নিলাম, নিয়ে এই কর্নারও আমি চেক দিয়ে নিচ্ছি, এই কর্নারও আমি চেক দিয়ে নিচ্ছি। তো দেখেন আমাদের প্রথম যেটা ছিল 44 ফিট 6 ইঞ্চি, এটা আমাদের মিলে গেছে 44 ফিট 6 ইঞ্চি আসছে। তারপর এটা আমাদের ছিল 40 ফিট 10 ইঞ্চি, দেখেন আমাদের 40 ফিট 10 ইঞ্চি এই লাইনটা চলে আসছে। এরপর এই লাইনটা ছিল 44 ফিট 6, 44 ফিট 6, এই লাইনটা ছিল 41 ফিট 4, 41 ফিট 4 চলে আসছে। আর এই আমাদের কর্নার বরাবর এটা ছিল 60 ফিট 7 ইঞ্চি, এটা আসছে 60 ফিট 7 ইঞ্চি। আর এই পাশে এটা আমাদের ছিল 7 ফিট 7, 7 ফিট 7। অতএব আমাদের এটা সুন্দরভাবে একটা ড্র হয়ে গেছে, এটা আমাদের প্রপার্টি লাইন একটা হয়ে গেছে। আপনারা সেম ভাবে সাইডে গিয়ে এভাবে প্রপার্টি লাইনগুলা আমি যে প্রসেসে বললাম এই প্রসেসে মেজারমেন্টগুলো নেবেন, নেওয়ার পরে অটোক্যাডে এসে এভাবে ঠিক প্লট নির্ণয় করবেন। তো আজকে আপনাদেরকে আমি এই পর্যন্তই দেখালাম যে আপনারা কিভাবে একটা প্লট, একটা প্ল্যান তৈরির আগে সর্বপ্রথম যে গুরুত্বপূর্ণ কাজ যেটা হচ্ছে প্রপার্টি লাইন ড্র, এই প্রপার্টি লাইন ড্র আপনারা কিভাবে করবেন সেটা। তো ধন্যবাদ সবাইকে।